হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? অবশ্যই তোমরা খুব ভালো আছো। আজকে আমি বানাতে চলেছি পয়সার ঘট। পয়সার ঘট বানানোর জন্য আমি মাপা মাটি তুলে নিচ্ছি। তারপরে এখানে বানানোর প্রসেস স্টার্ট হয়ে গেছে গাইজ। তো গাইজ, এটুকু বলতে চাই, যারা যারা ভাবো মাটিতে কী কী হয় কী হয় না, যারা আরও জানতে খুব আগ্রহ, তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবেন যে নেক্সট ভিডিও তোমরা কী দেখতে চাও বা কী আরও কোন মাল বানানো দেখতে চাও বাগেরা বাগেরা আরও ইত্যাদি, যে কোনো মাল তোমরা যা বানাতে বলবে কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো গাইস। তো আপনারা মনোযোগ দিয়ে দেখতে থাকো মানে পয়সার ঘরটা বানানোর প্রসেসটা। তো গাইস দেখতেই পাচ্ছ, প্রথমে হাত ঢুকিয়ে দিলাম, সাইড চাপলাম, চেপে আস্তে আস্তে ভিতরে আঙুলটা প্রেশার দিচ্ছি, বাইরে সাইডে ব্যালেন্স করে রাখছি। তারপর মালটা আস্তে আস্তে পেটটা ফেলছে গেছে। তো মাঝখানে একটা ছোট্ট একটা পাথর বেঁধে যাওয়ার পর মালটা আবার ডিসব্যালেন্স হয়ে গেছে। তো দেখতে পাচ্ছি অনেক মুশকিল করে মালটাকে সেভে আনতে হচ্ছে। তো অনেক মানে কি বলবো, আর অনেক স্টেবল রাখতে হচ্ছে হাত, একটু কোনো উনিশ বিশ হলেই মালটা পুরো ভেঙে যাবে। একটা ছোট্ট কাকড়ের জন্য গ্যাস এত অসুবিধা হয়। তো ফাইনালি মালটার মাথার শেপ দেওয়া কমপ্লিট পর আমার হাতের চাকুটা হারিয়ে গেছে, খুঁজে পাচ্ছি না। তারপর সাইডে পড়েছিল, ওটা খুঁজে নিয়ে নিলাম। নিয়ে যাওয়ার পরে শেপ দেওয়া স্টার্ট করলাম, ফিনিশিং দেওয়ার পর গাইস এবার তারটা নিয়ে মালটা কেটে নিয়ে সাইডে রেখে দিলাম।